নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ sojne data দিয়ে যে রেসিপিটা শেয়ার করব, বাড়িতে অতিথি আসুক বা নিজেরা, একবার খেলে কিন্তু অন্য কিছু আর পাতে নিতে চাইবেন না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হয়, যেটা নাকি খাওয়ার পরই বুঝতে পারবেন। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এইখানে আমি দুই রকম ডাল মিশিয়ে তৈরি করব। যে কোনো ডাল দিয়েই কিন্তু এই বড়াটা তৈরি করা যাবে। আর দিচ্ছি মুসুরির ডাল। আর ছোলার ডাল আর মুসুরির ডাল ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখার পরেও তৈরি করতে পারেন। সকালবেলা ডাল আমি 5 থেকে 6 বার ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। আর দেখা যাচ্ছে যে কত সুন্দর ডালগুলো ভিজেছে। এইবার মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। একদম কিন্তু মিহি পেস্ট করবেন না, একটু সামান্য দানা দানা থাকবে, ঠিক সেই পর্যায়েই কিন্তু নাবাতে হবে। মিক্সিং জারের মধ্যে ডাল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দেব ছোট ছোট টুকরো করে নেওয়া আদা। আদা আর কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দেবেন। পেস্ট করে নেওয়া হয়ে গেল ডাল। এবার একটি বোলের মধ্যে তুলে নেব। দেব বড় চামচের হাফ চা চামচ কালো জিরে আর স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। ডাল সবসময় কিন্তু ভালো করে ফেটাতে হয়। বেসন বা ডাল জাতীয় কিছু হলে যত ভালো ফেটানো হবে বড়াটা কিন্তু ততই ভালো হবে। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল, আর তেল কিন্তু গরম হয়ে গেছে। এইবার তেলের মধ্যে চ্যাপটা চ্যাপটা আকারে ছেড়ে দেব। যে কোনো শেপ কিন্তু আপনারা করতে পারেন, তবে চ্যাপটাটাই কিন্তু দেখতে ভালো লাগে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে কিন্তু বড়াগুলোকে ভেজে নেব। বড়াটা যত ভালোভাবে ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। বড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব। একইভাবে অন্য বড়াগুলো ভেজে নেব। আর এরকম গরম গরম বড়া ভাজা দিয়ে কিন্তু গরম গরম ভাত আর সাথে শুকনো লঙ্কা দিয়ে খেতে কিন্তু হেব্বি লাগে।
সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আর এইদিকে sojne data বেশ একই সাইজ করে সমস্তগুলো কেটে রেখেছি, আর কেটেছি লম্বা করে আলু। sojne data আর আলু একই সাথে রেখে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জলে ভিজিয়ে রেখেছি। বড়া ভাজা তুলে নেওয়ার পরে কড়াইতে কিন্তু সামান্য তেল ছিল, ওই তেলের মধ্যেই দিচ্ছি আর একটু অল্প করে সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি বড় চামচের হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব যে sojne data আর আলুটা ধুয়ে রেখেছিলাম সেইগুলো। sojne data আর আলু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। 1.5 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে sojne ডাটাগুলো ভেজে নিতে হবে। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, যাতে ভাজাটা খুব ভালো মতন হয়। দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ আর লবণ খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ভাজাটা যাতে ভালো মতন হয় সেই কারণে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে করে। এগুলো ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে নেওয়া আদা আর হচ্ছে 1 চা চামচ সাদা জিরে আর কাঁচা লঙ্কা। দেব সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। জিরে যেহেতু পেস্ট হতে একটু সময় লাগে সেই কারণে অর্ধেকের বেশি পেস্ট হওয়ার পরেই মিক্সিং জারের ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি টমেটো। তারপরে আবারও একসাথে ভালো করে পেস্ট করে নেব। আর মশলা করতে করতে এদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে চেক করে নেব sojne data আর আলু ভালো মতন ভাজা হলো কি না। ভাজাটা যদি ভালো হয় খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেব যে টমেটো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। মশলা এইবার ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। মশলা করেছিলাম যে মিক্সিং জারে সেটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেব 1 চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা অপশনাল। আর কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করব না, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। ভালো করে নেড়েচেড়ে নিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। কিছুক্ষণ বাদে ফিরে এসে দেখাই যাচ্ছে যে কালারটা কত সুন্দর এসছে, আর ঢাকনাটা খোলা মাত্রই এত সুন্দর একটা গন্ধ বেরোবে যেটা নাকি খিদে পেয়ে যায়। সামান্য ঘরে থাকা কিছু মশলা দিয়েই অসামান্য একটা রেসিপি।
মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর জলের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি দিতে হবে, কারণ যেহেতু বড়া দেওয়া হবে সেই কারণে কিন্তু জল অল্প দিলে সমস্ত জল বড়ায় কিন্তু টেনে নেবে আর রেসিপিটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। একটু বেশ ঝোল ঝোল থাকবে, ঠিক সেরকম কিন্তু রাখতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে কিন্তু জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যখন জল ফুটে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সজনে ডাঁটা আর আলুটা সিদ্ধ হবার জন্য। তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা আলু চেক করে দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হলো কি না। এইখানে কিন্তু sojne data আর আলু সমস্ত সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো ভেজে নেওয়া বড়াগুলো। আর বড়া দেওয়ার পর কিন্তু একদমই বেশিক্ষণ ফুটাবেন না। এবার দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। ঠিক এরকম পাতলা ঝোল থাকবে সেই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করতে হবে। গ্যাস অফ করে দিয়েছি। আর সবশেষে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি আর কুচিয়ে নেওয়া ধনে পাতা। ঘি আর ধনে পাতা দেওয়ার পর কিন্তু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট, যেন গন্ধটা ভেতরেই থাকে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝোল রেখেছিলাম আর কিভাবে টেনে গেছে। ঠিক এরকমই কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। এবার একটি পাত্রে তুলে নেব আর দেখতে কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর ঠিক এইভাবে একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন ও বাড়ির সকলকে খাওয়াবেন। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।